বাংলাদেশে ডক্টর ইউনূসকে কতটা প্রয়োজন বলে আপনি এখন মনে করেন?
আমি মনে করি ডক্টর ইউনূসকে দরকার অন্তত পাঁচ বছর, অন্তত পাঁচ বছর।
সময় ধরেন একটা মানুষ যদি একটা কাজ করে, অবশ্যই কাজ করতে সময় লাগে। আপনি এক বছর দুই বছরের ভিতর আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে আপনি আপনি নিজেই একটা বিজনেস করতে চান, আপনার আমি এক কোটি টাকা দিলাম, আপনি ওই এক কোটি টাকা দিয়ে আপনি একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য, এক কোটি টাকা দিয়ে একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য আপনার ম্যাক্সিমাম পাঁচ বছর সময় লাগবে। সেই ক্ষেত্রে উনি যদি সারা বাংলাদেশের উন্নয়ন করতে চায়, ওনাকে আমার হিসাবে দুই বছর, চার বছর, পাঁচ বছর না, ওনাকে ম্যাক্সিমাম দশটা বছর দেওয়া উচিত। দশ বছর উনি কি করে বাংলাদেশে এটা আমরা দেখি, দেখার পর যদি উনি খারাপ কিছু করে এটার জন্য উনি নিজেই ডিটাস্টেড হবে। এটাই বলতে চাই, এটাই বলতে চাই।
আপনি জানেন এদেশে প্রত্যেকটি মুজিব সরকার, এরশাদ সরকার, জিয়াউর রহমান, বিএনপি সবাই ক্ষমতায় ছিল। একটি ধারাবাহিকতা সবচেয়ে লুটপাটের সরকার, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডক্টর ইউনূসকে এই মুহূর্তে।
আমি মনে করি আগামী পাঁচ বছর ডক্টর ইউনূস স্যারকে দেওয়া উচিত। ইনশাল্লাহ তিনি দেশকে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে।
ডক্টর ইউনূস উনি কি আছে ঠিক আছে, না ওনার বিদায় নেওয়া উচিত তাড়াতাড়ি?
না, উনি আছে ঠিক আছে, আরো পাঁচ বছর অন্তত পক্ষে থাকুক।
আপনি কয় বছর চাচ্ছেন? পাঁচ বছর। পাঁচ বছর। আপনি কয় বছর চাচ্ছেন ডক্টর ইউনূস বাংলাদেশে থাকুক?
কি
মরার আগ পর্যন্ত।
জি, মরার আগ পর্যন্ত।
মরার আগ পর্যন্ত।
আর আপনি?
যেহেতু পর্যন্ত দেশটা মানে একটা মানে ভালো পর্যায়ে না আসে এতদিন পর্যন্ত থাকুক।
আমার মতে আমি মনে করি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন বা আরো কিছু মাস বা অন্তত আরো এক বছর বা দেড় বছর দুই বছর যাতে বাংলাদেশের জন্য যাতে উনি আর কিছু কাজ করতে পারেন সেই সুযোগটা আমাদের অন্তত দেওয়া দরকার।
বিগত পনেরো বছরে আমরা এক পক্ষ দেখেছি, তার আগে মানুষ আরো কয়েক বছরে দেখেছে, মানে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে যে তারা কিভাবে শাসন করতে পারে, কিভাবে দেশটা চালাতে পারে। এখন ডক্টর ইউনূস যা করছেন অনেকেই নেগেটিভ মন্তব্য করছে, কিন্তু আমি মনে করি ওনাকে সুযোগ দেওয়া উচিত। তারপরে আপনারা কয়েক বছর থাকুক, আমরা এটা চাই। ওনার কার্যকলাপ সবই ভালো, উনি সর্বোচ্চ চেষ্টা করছেন, ছুটছেন মানুষের জন্য, পরিশ্রম করছেন অক্লান্ত। তো আমি মনে করি ডক্টর ইউনূসকে দরকার অন্তত পাঁচ বছর, অন্তত পাঁচ বছর। তারপরে যদি জনগণ চায় আরো বেশি থাকবে, আর যদি ওনার মধ্যে ভুল থাকে তবে গতবারে যেরকম আমরা স্বৈরাচারকে সরিয়েছি, উনি যদি স্বৈরাচার হয়েই যান আমরা ওনার বিরুদ্ধে দাঁড়াবো, সমস্যা নাই। এটা অনেক বড় একটা সফলতা, এটা অনেক বড় একটা পজিটিভিটি। কারণ বিগত বছরের যে সরকার, তিনি রোহিঙ্গাদেরকে কি করলেন, মানে পাঠিয়ে দেওয়ার কোনো কথা বললেন না। রোহিঙ্গারা থাকছে আশ্রয়, এই হিসাবে দেশ অনেক ডোনেশন পেয়েছে, দেশ অনেক ডোনেশন পেয়েছে। উনি মাদার অফ হিউম্যানিটি আরো কত অ্যাওয়ার্ড পেলেন, কিন্তু আসলে ক্ষতিটা আমার দেশেরই হচ্ছে। আরেক দেশের লোক আমার দেশে এসে থাকছে, অভিবাসী দরকার নাই তো, তাদের তাদের অঞ্চলে চলে যাওয়া উচিত। আর ইউনূস সাহেব এই অল্প সময়ের মধ্যেই যা করেছেন এটা আমরা অনেক খুশি। ওনারা ওনাদের দেশে ফিরে যাক, আমরা আশ্রয় দেওয়ার কাজ আমরা আশ্রয় দিয়েছি, আমরা তো আর লোক বাড়াতে পারবো না, বাংলাদেশে এমনিতে লোক অনেক বেশি।
ডক্টর ইউনূসের কথা আমি এটাই বলতে চাই, ধরেন আমার বয়স তিরিশ বছর, আমি বিএনপির ক্ষমতা দেখেছি, আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি। এখন ডক্টর ইউনূস যেহেতু আসছে, হ্যাঁ বোঝা যাচ্ছে যে উনি আসলে কোনোই একটা মানে উনি সবাইকে মিলেমিশে একসাথে চাচ্ছে দেশটাকে একটা ডেভেলপ করতে। এখন আমার কথা হলো ওনাকে সময় দিতে হবে। আমরা তো আওয়ামী লীগ, বিএনপি সবকিছুই তো দেখছি, দেখছি না? তো এই লোকটাকে আমরা একটু সময় দিয়ে দেখি উনি কি করে। যদি উনি খারাপ কিছু করে, এটার জন্য তো বাংলাদেশ সারা পৃথিবীর মিডিয়া ওনার খারাপটাও তো ধরবে, ধরবে না? আমরা সেই সময়টা দিতে চাই, উনি ভালো করুক কিংবা খারাপ করুক আমরা সেটা দেখতে চাই, দেখার জন্য একটু তাকে সময় দিতে চাই।
কতটুকু সময়?
সময় ধরেন একটা মানুষ যদি একটা কাজ করে, অবশ্যই কাজ করতে সময় লাগে। আপনি এক বছর দুই বছরের ভিতর আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে আপনি আপনি নিজেই একটা বিজনেস করতে চান, আপনার আমি এক কোটি টাকা দিলাম, আপনি ওই এক কোটি টাকা দিয়ে আপনি একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য, এক কোটি টাকা দিয়ে একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য আপনার ম্যাক্সিমাম পাঁচ বছর সময় লাগবে। সেই ক্ষেত্রে উনি যদি সারা বাংলাদেশের উন্নয়ন করতে চায়, ওনাকে আমার হিসাবে দুই বছর, চার বছর, পাঁচ বছর না, ওনাকে ম্যাক্সিমাম দশটা বছর দেওয়া উচিত। দশ বছর উনি কি করে বাংলাদেশে এটা আমরা দেখি, দেখার পর যদি উনি খারাপ কিছু করে এটার জন্য উনি নিজেই ডিজাস্টেড হবে। এটাই বলতে চাই, এটাই বলতে চাই।
হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডক্টর ইউনূসকে এই মুহূর্তে
আচ্ছা, ডক্টর ইউনূস বাংলাদেশে কত বছর ক্ষমতায় থাক আপনি চান?
না, যিনি ক্ষমতা থাকতে চান এদেশে সংস্কার করবে, প্রয়োজনীয় সংস্কার করবে, মধ্যবর্তী সংস্কার করে দেশকে একটা পর্যায়ে নিয়ে এসে এরপর নির্বাচন দিতে হবে।
এটা কত বছর আপনারা দিতে চান?
না, not more than two years,
মানে এক কথা সংস্কার না হওয়ার আগ পর্যন্ত,
সংস্কার না হওয়ার আগ পর্যন্ত। আপনি জানেন এদেশে প্রত্যেকটি মুজিব সরকার, এরশাদ সরকার, জিয়াউর রহমান, বিএনপি সবাই ক্ষমতায় ছিল। একটি ধারাবাহিকতা সবচেয়ে লুটপাটের সরকার। এটাকে পরিবর্তন করতে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত যদি এই ইয়াং জেনারেশনের জন্য না করে দেওয়া যায়, তাহলে দেশটা অচিরে শেষ হয়ে যাবে। দেশটাকে শতভাগ লুটপাটের দেশ হিসাবে রাজনৈতিক নেতারা এটাকে শেষ করবেন। এই জন্য দরকার হচ্ছে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত এবং এদেশে নতুন সংস্কারগুলি কমপ্লিট করে তারপরে যে দেশে নির্বাচন করা দরকার, এবং যে গণহত্যায় জড়িত শেখ হাসিনা ফ্যাসিস্ট যারা আছে তাদেরকে বিচারের আওতা আনতে হবে। এর আগে কোন নির্বাচন হলে যে তিমির সেই তিমিরই দেশ থাকবে,
মানে আমাদের দেশের কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা, ডক্টর ইউনূস আসার পরে যে রোহিঙ্গা ইস্যুটা সমাধান হয়ে গেল, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
তবে এই কথাটা সত্য যে ডক্টর ইউনূস আসার পর এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে বিষয় দিচ্ছে, এটা নিশ্চয়ই একটা অ্যাচিভমেন্ট, এই সরকারের বিশাল একটা সাফল্য বলে। যেমনটি আপনি ধরতে পারেন, শুল্ক আরোপের ক্ষেত্রে যখন নাকি আমেরিকার ট্রাম্প সরকার, ট্রাম্প যখন যে ঘোষণা দিলেন বাংলাদেশ সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ, তাৎক্ষণিকভাবে সেদিন যিনি বিদেশ থেকে থাইল্যান্ড থেকে এসে জরুরি সভা করে তিন মাসের জন্য স্থগিত চেহারা দিয়েছেন, আমরা দেখতে পেয়েছি তার সাথে সাথেই তিন মাস স্থগিত করেছেন। এটা আমরা এই কথা বলতে পারি, এটা ইউনূসেরই একটা আন্দোলনের ফসল বলা যায়।
আমি মনে করি আগামী পাঁচ বছর ডাক্তার ইউনূস স্যারকে দেওয়া উচিত। ইনশাল্লাহ তিনি দেশকে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে। আমি তার সংস্কার যেভাবে তিনি যেই যে সংস্কারগুলো চাচ্ছেন দেশে, সেগুলো অনেক সুন্দর সংস্কার চাচ্ছেন, কিন্তু কিছু পার্টি আছে যারা রাজনৈতিক পার্টি, যারা দেশের সংস্কার দেশের ভালো চায় না। পনেরো বছর তারা অন্ধের মধ্যে গর্তের মধ্যে ছিল, এখন বের হয়ে তারা।
ডক্টর ইউনূসের বিষয়টা বাংলাদেশের সাম্প্রতিক প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন সংস্কার অনুযায়ী বা এই সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের একটা অবস্থান অনুযায়ী আমাদের, আমার মতে আমি মনে করি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন বা আরো কিছু মাস বা অন্তত আরো এক বছর বা দেড় বছর দুই বছর যাতে বাংলাদেশের জন্য যাতে উনি আর কিছু কাজ করতে পারেন, সেই সুযোগটা আমাদের অন্তত দেওয়া দরকার।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি খাওয়াচ্ছে, আসলে পানি খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিশ্রম করে মানুষ এসে খাওয়াচ্ছে, সরি পানি না শরবত খাওয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বাইরে এখানে যারা পরিশ্রম করে এই সমাবেশে এসে উপস্থিত হয়েছেন তারা শরবত খাচ্ছে। শরবত খেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো, অনেক ভালো লাগছে, ভালো।
এই পদক্ষেপটা কি ভালো?
আলহামদুলিল্লাহ।
তুমি খেয়েছো, কেমন লাগছে?
ভালো।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আসলে অনেক ক্লান্ত মানুষকে একটু শান্ত করার জন্য এই ব্যবস্থা, সবাইকেই পরিমাণ মতন শরবত দেওয়া হচ্ছে, সবাই খেয়ে এখান থেকে চলে যায়। কি বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় পুরোটাই আজকে মানুষে ভরপুর, আপনারা দেখতে পাচ্ছেন। এবার বুঝেছিস তোর ক্যামেরাম্যান বানিয়েছিল কে? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ কি পরিমাণ মানুষ। আমি আপনাদের একটু ড্রোনের ফ্লেভার দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমি জানতেছি না যে আমার ফ্রেমটা কিভাবে ধরা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে টিএসসি চত্বর। টিএসসি চত্বরে কি পরিমাণ মানুষ।